রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম ইলা আখির আয়াত। قال النبي صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك إلى آخر الحديث। ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে, মক্কার কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের দিল পিছুলে নিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা আলাক, আরবিতে যার নাম হলো আলাক, বাংলাতে হলো জমাট বাঁধা রক্ত। জমাট বাঁধা রক্ত থেকে, রক্ত নামক সূরা থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূলের অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসে শরীফা পাঠ করেছি। অত্র আয়াত এবং অত্র হাদিস থেকে সংক্ষিপ্ত পরিসরে যথা সময়ের ভিতরে আলোচনার পরিসমাপ্তি ঘটাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা আলাকের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আলাক নামক সূরায় আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তাহলে কার নামে পড়তে হবে ভাই? আল্লাহর নামে। কিন্তু আমাদের পড়াটাকে আল্লাহর নামে হয়? আমাদের পড়াটা হলো হাট্টি মাটিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের মাথায় খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। বলেন তো জিন্দেগিতে কোনোদিন এই ধরনের প্রাণী কারো চোখে পড়েছে কিনা? কারো চোখে পড়ে নাই। কিন্তু মিথ্যা একটা কথা দিয়ে আমাদের জীবন শুরু করা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন আলাকের পাঁচটা আয়াত অবতীর্ণ করলেন, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার রবের নামে, যে রব, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে। তাহলে পড়তে হলে আল্লাহর নাম ছাড়া কারো নামে পড়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, প্রকৃতপক্ষে আমরা কোরআনুল কারীমের মজলিসে এসেছি, মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা তাফসীর শুনব। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 6টা হকের ব্যাপারে আমি আপনাদের সামনে বলতে চাই। কারণ কোরআন আমরা পড়তে জানি কিন্তু মানতে জানি না, অনেকে পড়তেও জানি না, আবার মানার বেলাও মানতেও পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোরআনের 6টি হকের ভিতরে প্রথম নাম্বার হকের কথা বললেন সূরা মুজাম্মিল দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, আনজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে সূরা মুজাম্মিল এর ভিতরে দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমায় জানিয়ে দিলেন, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবা, যখন কোরআন স্টাডি করবা, তখন তোমরা তারতিল সহকারে শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করো। কিন্তু অধিকাংশই মানুষ আজকে শুদ্ধ তেলাওয়াতের ব্যাপারে বিন্দু মাত্র আমাদের কোনো গুরুত্ব নাই। আমরা সকাল হলে বাচ্চাদেরকে, আমাদের সন্তানগুলোকে আমরা কিন্ডার গার্ডেনে পাঠাই, সকাল হলেই মক্তব বাদ দিয়ে আমরা প্রাইভেটে পাঠাই, কিন্তু শতকরা 95 ভাগ মা বাবাই আমাদের সন্তানগুলোকে কোরআন শিখাইতে হবে, কোরআনের ওপরে আমাদের সন্তানগুলোকে গড়ে তুলতে হবে। এই চিন্তা, এই ফিকির অনেক বাবা মায়ের চিন্তাই নাই। তাহলে দেখেন, সন্তান বড় হওয়ার পরে কি করে? বিয়ে যখন হয় তখন বাবা থেকে আলাদা হয়, মা থেকে আলাদা হয়, তখন বিচ্ছিন্ন হয়ে যায়। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় বলে, আজকে থেকে আর আমি এক জায়গায় খাবো না, আজকে থেকে জুদা হয়ে গেলাম। সম্মানিত ভাইরা আমার, কিন্তু আপনার সন্তানকে যদি আপনি কোরআনের জ্ঞান দিতে পারতেন, কোরআনের ইলম যদি আপনি শিক্ষা দিতে পারতেন, তাহলে কখনোই আপনার সন্তান আপনাকে ছেড়ে আলাদা হতো না। তাহলে কোরআনের 6টা হকের ভিতরে এক নম্বরে হক হলো আউজিদা আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন মাজিদ যখন তোমরা তেলাওয়াত করবা, অবশ্যই অবশ্যই সেটা তারতিল সহকারে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। তাহলে আমরা যদি কোরআনুল কারীম তেলাওয়াত করি, মনে করেন যে সূরা ইখলাস তেলাওয়াত করলাম, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হলো হে নবী আপনি বলুন আল্লাহ এক, একক, অদ্বিতীয়। কিন্তু যখন আপনি আমি যখন অশুদ্ধভাবে তেলাওয়াত করি, কপের জায়গায় যখন কাপ পড়ি, হায়ের জায়গায় যখন হা পড়ি, তখন অর্থটা কেমন হয়? তাহলে আমরা তেলাওয়াত কিভাবে করলাম? কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে লফজল্লা পর আছে এবং দুই নুক্তাওয়ালা কপ আছে, সেখানে কপের জায়গায় কাপ পড়লাম আর লফজল্লার জায়গায় পরের জায়গায় বারিক পড়ে তেলাওয়াতটাকে অশুদ্ধ করলাম। অশুদ্ধ যখন তেলাওয়াত করছি, তেলাওয়াতের অর্থটা কি দাঁড়াই খেয়াল করে শুনুন। কুল হুয়াল্লাহু আহাদ, একজন আল্লাহ আছে, একজন রব আছে, তাকে ধরে খাও। নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের অর্থ কি হয়ে গেল? বিকৃতি হয়ে গেল শুদ্ধভাবে তেলাওয়াত না করার কারণে। তাহলে কোরআনুল কারীমের 6টা হকের ভিতরে এক নাম্বার হকটা হলো কি?
শুদ্ধভাবে তেলাওয়াত আমাদেরকে করতে হবে। আপনার ছেলেকে আপনি মাস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, কোনো অসুবিধা নাই, আপনি বানাতে পারেন। আপনার ছেলেকে আপনি রাজমিস্ত্রিও বানাতে পারবেন, কোনো অসুবিধা নাই। কারণ সারা দেশ যদি হুজুরে ভরে যায়, বাকি কাজগুলো কে করবে বলেন? তাহলে সবার প্রয়োজন আছে। কিন্তু আপনার সন্তান যখন কোরআনের আদর্শ নিয়ে, কোরআনের ইলম নিয়ে যখন আপনার ছেলেটা, আপনার সন্তানটা যখন বড় হবে, তখন কি সিমেন্ট যেখানে বেশি লাগবে সেখানে কম দিবে না, যেখানে বালি কম লাগবে সেখানে বেশি দিবে না। তাহলে রাজমিস্ত্রির কাজটা সঠিক করবে। আপনার ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে, রডের বদলে কখনোই বাঁশ দিবে না ভুল করেও। কিন্তু আপনার ছেলে যখন কোরআন শিখবে না, আপনার ছেলেকে যখন আপনি ছোট্টবেলা থেকেই ওই হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, এই ধরনের শিক্ষায় যখন আপনি সুশিক্ষিত করবেন, এই শিক্ষা একদিন আপনার সন্তানকে কুশিক্ষায় পরিণত করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার আমার সন্তানগুলোকে কি করব আমরা? কোরআনের শিক্ষা আগে দেব। সম্মানিত ভাইরা আমার, চলুন কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর হক হলো রবের নামে পড়া। দেখেন, আমরা যখন আমাদের গ্রাম্য সমাজে যখন মানুষ মারা যায়, তখন মৃত মানুষের নামে চল্লিশা পালন করা হয়। কোরআন হাদিসের কথা আপনি খুঁজে পাবেন না যে আপনার বাবা মরে গেলে আপনার মৃত বাবার পাশে আপনি কোরআন তেলাওয়াত করবেন, সওয়াব হবে। আপনার বাবা মারা গেলে আপনার বাবার নামে কোরআন খালি চল্লিশা করবেন, সওয়াব হবে। এরকম নজির কোরআন হাদিসে কোথাও খুঁজে পাবেন না। কোরআনটা হলো জীবিত মানুষের জন্য হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনটা হলো মানুষের জন্য পথ প্রদর্শক, মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যা পার্থক্যকারী রূপে আমি কোরআন অবতীর্ণ করেছি। তাহলে যে কোরআন সত্য মিথ্যা পার্থক্য করায়, যে কোরআন আপনাকে ন্যায় অন্যায় শেখায়, সেই কোরআন থেকে দূরে ঠেলে দেওয়ার জন্য বিগত 17 বছর থেকে ষড়যন্ত্র করা হয়েছে। হয় কি হয় নাই বলেন? কোরআন যাতে মানুষ না শোনে না বুঝে, এই জন্য মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামাদেরকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে যাতে করে তারা মাদ্রাসায় না পড়ে। মাদ্রাসার সার্টিফিকেট দেখলেই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে যে তোমার কপালে চাকরি নাই। অথচ কবি বলেছেন, মাদ্রাসা হাই বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শাহাত উসকা ইলমে দিন হাই তালেবেরা বুলবুল। মাদ্রাসাটা হলো জান্নাতের বাগান, আর সে বাগানে মধু থাকবে, আর সে মধুটা আহরণ করবে মৌমাছি, আর মৌমাছিটা হলো শিক্ষার্থীরা।
তাহলে সম্মানিত ভাইরা আমার, পড়া লাগবে রবের নামে, কিন্তু আমরা রবের নামে আজকে কোরআন তেলাওয়াত করি না। আজকে আমাদের তেলাওয়াত হলো মৃত মানুষের নামে। কার নামে তেলাওয়াত? মৃত মানুষের নামে আমরা তেলাওয়াত করছি, তার উদ্দেশ্যে কুলখানি চল্লিশা করছি। কোরআন হাদিসে কোনো নজির নাই যে মৃত মানুষের নামে তেলাওয়াত করে এক কানা পরিমাণ, এক পয়সা পরিমাণ সওয়াব তার আমল নামে লেখা হবে। সম্মানিত ভাইরা আমার, দ্রুত গতিতে আগাচ্ছি, সময় যেহেতু অল্প, কোরআন থেকে বেশি করা যাবে না গল্প। এই জন্য আল্লাহ রব্বুল আমিন কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার হক বললেন অর্থ বুঝে পড়া। কোরআনের অর্থ আপনাকে বুঝে পড়তে হবে। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন, আপনি পড়লেন ডান পা আগে দিয়ে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, বাবের বহুবচন আবওয়াব। তাহলে আপনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার রব, আমি আমার জন্য রহমতের সমস্ত দরজাগুলোকে তুমি প্রশস্ত করে দাও। তাহলে আপনি যখন দোয়া পড়বেন, আপনার অন্তরটা মসজিদ, মাদ্রাসা, কোরআনের দিকে কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। কিন্তু আপনি যখন অর্থ জানবেন না, অর্থ বুঝবেন না, আপনি নামাজ পড়বেন, নামাজে দাঁড়াবেন, নামাজ পড়তে পড়তে আপনি এইভাবে গণনা করবেন মসজিদে কয়টা ফ্যান আছে, কয়টা এসি আছে, কয়টা কাতারে নামাজ পড়ছি। তাহলে সম্মানিত ভাইরা আমার, অর্থ বুঝে যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, নামাজে আপনি খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে পারবেন, কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইরা আমার, চলুন খুশু খুশুর একটা ব্যাখ্যা দিই। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ তিনি একটা সমস্যায় পড়ে মসজিদে যেতে পারলেন না, কোন বিপদে পড়ে হঠাৎ তিনি বাসায় নামাজ পড়া শুরু করলেন। বিপদে পড়ে মসজিদে যেতে পারলেন না, বাড়িতেই নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়তেছেন, হঠাৎ করে বিষাক্ত একটা অজগর সাপ, পাশে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গল থেকে একটা বিষাক্ত অজগর সাপ এসে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে জড়িয়ে ফেলেছে। তার স্ত্রী খেয়াল করে দেখছেন আমার স্বামী নামাজ আদায় করছে, পাশেই তার কলিজার টুকরা ধন, কলিজার টুকরা সন্তানকে সাপে জড়িয়ে পেঁচিয়ে ফেলেছে, তাকে দংশন করবে। আমার স্বামী নামাজ আদায় করছে, একটা বারো বাচ্চার দিকে তাকায় না। মেয়ে মানুষ অল্পতেই দুর্বল হয়ে যায়। নামাজে আছেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী দিশেহারা হয়ে তিনি চিন্তা করলেন, আমার স্বামীর জন্য যদি আমি এখানে বসে থাকি নামাজ শেষ হওয়া পর্যন্ত, তাহলে আমার সন্তানের কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য স্বামীর দিকে ভ্রুক্ষেপ না করে নামাজ শেষ হওয়ার আগেই হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে কিছু মানুষকে ডেকে নিয়ে আসলেন। আসার পরে সাপটিকে মেরে বাচ্চাটিকে উদ্ধার করলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, কি ব্যাপার, বাড়ির ভিতরে কেন এত লোকজনের সমাগম, হঠাৎ কি হয়ে গেল? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ওগো আমার প্রিয়তম স্বামী, আপনি নামাজ আদায় করছিলেন এমত অবস্থায় আপনার কলিজার টুকরা ধন, আপনার কলিজার টুকরা সন্তানকে বিষাক্ত অজগর সাপে জড়িয়ে ফেলেছিল। আমি দিশেহারা হয়ে দেখলাম আপনার নামাজটা সমাপ্ত হতে, নামাজটা শেষ হতে আরো কিছু সময় লাগবে, এই বলে আমি দিশেহারা হয়ে বাইরে গিয়ে মানুষকে ডেকে নিয়ে আসার পরে সাপটিকে মেরে আপনার বাচ্চাকে, আমার বাচ্চাকে উদ্ধার করেছি। ওগো আমার প্রিয়তমা স্বামী, আপনি নামাজ আদায় করছিলেন, আপনার চোখের সামনেই আপনার সন্তানকে বিষাক্ত অজগর সাপে জড়িয়ে ফেলেছিল। আপনার নজরটা কি একটা বারের জন্য আপনার সন্তানের দিকে যায় না? বলেন, আপনি আমি হলে কি করতাম? ধুর, তোর নামাজ আগে বাঁচা, আমাকে বাঁচাবো, বাচ্চাকে বাঁচাবো, কিসের নামাজ? নামাজ পড়ার সুযোগ পাবো, কিন্তু সন্তান চলে গেলে আর পাবো না। এরকম ইত্যাদি ইত্যাদি চিন্তা আমাদের অন্তঃকরণে ঢুকবে, ঢুকবে কিনা বলেন? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, শুনে রাখো, নামাজ পড়তে পড়তে কোনো মানুষের যদি চোখটা, নজরটা, অন্তরটা যদি এদিক সেদিক চলে যায়, সে নামাজ আর নামাজ থাকে না। এই হলো নামাজে খুশু খুশু। আর আমরা নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে মসজিদে কয়টা ফ্যান আছে, কয়টা এসি আছে, হুজুর কোন পোশাক পরে আছে, কি কেরা হুজুরের তেলাওয়াতে কি ধরনের কণ্ঠ, ইত্যাদি ইত্যাদি আমরা এর ভিতরে কি করি, চিন্তা করে বসে থাকি। সম্মানিত ভাইরা আমার, দুঃখজনক হলেও সত্য, এখান থেকে যদি আপনি আমি ফিরে না আসি, তাহলে অবশ্যই অবশ্যই এই নামাজ আমাদের মুখে ফেরেশতারা ছুঁড়ে মেরে আল্লাহর কাছে চলে যায়। এর নামাজ হয়নি, এর নামাজের কোনো সওয়াব নাই। সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয় বক্তা চলে আসছে, এর জন্য সময় আমি আর কালক্ষেপণ করছি না। দ্বিতীয় বক্তার আগমন
স্বাগত।
তানোরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে সময় যেহেতু অল্প, এই জন্য আপনাদের সামনে আর হচ্ছে না কোরআন থেকে গল্প। আগামীতে যদি আবারও কোথাও কখনো সুযোগ হয় ইনশাল্লাহ বাকি আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।